আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? আজ একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিল হলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজিভের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন ফুলে ওঠে এবং ব্যথা করে তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সময় মতো যদি আমরা এর চিকিৎসা না করি, অনেক সময় দেখা যায় যে আমাদের টনসিলটি পেকে গিয়ে অনেক সময় বিভিন্ন রোগের আকার ধারণ করে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের শরীরে বা গলায় যদি ঠান্ডা লাগে এবং প্রচুর ব্যথা করে এবং টনসিলটি খুব ঢুক গিলতে কষ্ট হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয় এবং ডান পাশের টনসিলটি যদি একটু ছিদ্র হয়, সাদা রস ঝরে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লাইকোপোডিয়ামস 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বড় জীবের গোড়ার দিকে যদি টনসিলটি ব্যথা করে, লাল বর্ণ ধারণ করে এবং ঢুক গিলতে খুব কষ্ট হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর 6S 4টি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিল যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং পাশাপাশি কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে কোনো কারণ ছাড়া আমরা বিভিন্ন ধরনের যে ঠান্ডা লাগে আমাদের শরীরে, সেই থেকে আমরা সতর্ক থাকবো যেন কোনোভাবেই আমাদের বডিতে ঠান্ডা যেন না লাগে। এতে করে আমাদের মাঝে অনেক সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.